আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রহিম কাকাকে সঙ্গে নিয়ে। আপনারা অনেকেই ইতিপূর্বে এই রহিম কাকাকে চিনেছেন এবং ওনার সম্পর্কে আপনারা জেনেছেন। উনি একজন রিক্সাওয়ালা, উনি বয়স্ক মানুষ, ওনার একটা চোখে প্রবলেম রয়েছে। উনি যে রিক্সাটা বর্তমানে চালায়, এই যে এই রিক্সাটা, এটা হলো গা ওনার ভাড়া রিক্সা, একটা গ্যারেজ থেকে উনি ভাড়া নিয়ে চালায়। এটার ভাড়া সম্ভবত কত টাকা কাকা?
200 টাকা।
200 টাকা। এই রিক্সাটার ভাড়া হইল গা দৈনিক 200 টাকা। উনি বয়স্ক মানুষ, এই ভাড়াটা দেওয়ার পর ওনার খুব বেশি টাকা থাকে না। উনি অনেক আশা নিয়ে, বুক ভরা একটা ভরসা নিয়ে আমার কাছে এসেছিলেন একটা রিক্সার আবেদন করার জন্য, এবং একটা রিক্সার আবেদন ওনার ছবি ব্যবহার করে আমি করেছিলাম। আমরা আবেদন করেছিলাম আনুমানিক 10-12 দিন হবে। এই পর্যন্ত আমরা অনেক চেষ্টা করেছি, ট্রাই করেছি এবং ওনার বিকাশ নাম্বার পর্যন্ত আমরা ব্যবহার করেছি, কিন্তু কোনো টাকা পয়সা ওনার বিকাশে আসে নাই। আমার একজন প্রিয় আপা আমার কাছে 10,000 টাকা পাঠিয়েছেন। আমার আরেকজন প্রিয় ভাই আমার কাছ থেকে ওনার বিকাশ নাম্বার নিয়ে ওইখানে পাঠিয়েছেন 10,900 টাকা। আমরা 10,900 টাকা যেটা, এটার খরচ গেছে 200 টাকা। আমাদের কাছে এখানে ক্যাশ রয়েছে 20,700 টাকা। কাকা, আপনি তো মূলত আবেদন করেছিলেন যেন আমরা আপনাকে একটা নতুন রিক্সা কিনে দিই, হ্যাঁ? কিন্তু একটা নতুন রিক্সার দাম তো অনেক টাকা, 65,000 টাকা।
অনেক টাকা।
আমি খবর নিয়েছি বা আপনি বলেছেন। এখন আমরা তো আপনার জন্য 65,000 টাকার ব্যবস্থা করতে পারি নাই, আমরা ব্যবস্থা করতে পারছি 20,700 টাকার, মানে 20,900 টাকা ছিল, 200 টাকা উঠাইছি, খরচ হয়েছে।
না, না, 700 টাকা। হ্যাঁ,
এখন ব্যবস্থা করতে পারছি 20,700 টাকা।
9 700 টাকা।
ঠিক আছে, এখন আপনি খুশি তো নাকি?
খুশি বাবা, আল্লাহর হস্তে খুশি আমি। আমি একবারেই খুশি, একবারেই।
খুশি না? আমরা তো চেষ্টা করছি।
চেষ্টা করে আমরা পারতাম না, ব্যর্থ, কিছু করার নাই।
মামা, আমি কিন্তু ওনার জন্য অনেক চেষ্টা করছি,
বাবা আমি দেখছি আপনি যে পরিমাণ পোস্ট করছেন এবং যে পরিমাণ মানুষ আশ্বাস দিছে কমেন্টে, তাদের সাথে ইনবক্সে আপনি যে পরিমাণ কোলাবরেশন করছেন, যোগাযোগ করছেন, কনভিন্স করছেন, সত্যতা দিচ্ছেন, ওনার বিকাশ নাম্বার দিচ্ছেন, ওনার আইডি কার্ড দিচ্ছেন, ওনার ওয়াইফের বিকাশ নাম আইডি কার্ড দিচ্ছেন, ওনার ঠিকানা সবকিছু দিচ্ছেন।
যোগাযোগ করছি, ওনার সাথে সেলফি তুলে দিছি।
হুম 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 কিন্তু এত কিছু করার পরে দিছে, দুইজনে দিছে, অনেকে অনেকে যোগাযোগ করার চেষ্টা করছে কিন্তু ওনারা দেয় নাই।
এত কিছু করার পরে যেহেতু মামা অনেক দিন হয়ে গেল,
ওনারা যদি এই ভিডিও দেখা ওনাদের মনে হয় বাদ বাকি টাকা দিবে তাহলে তো আলহামদুলিল্লাহ। চাচা তারপরে কিন্তু খুশি।
মানে
আমি একবারে খুশি বাবা, একবারেই খুশি, একবার।
হুম আপনি খুশি তো মামা? আমার তো কোনো ব্যর্থতা নাই
না না, আপনি অনেক চেষ্টা করছেন।
না না না,
এখানে, আমার কোনো ব্যর্থতা নাই, আমি অনেক চেষ্টা করছি, ঠিক আছে। এখন যে ওনার যে টাকাটা, এই যে ওনার যে আমানতটা আমার কাছে জমা ছিল, আমানত, ঠিক আছে, এই আমানতটুকু আমি আজকে এই যে আমার মামাকে সাক্ষী রেখে মামার হাতে গুনে টাকার হাতে তুলে দিবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? দেখলে আপনারা আরো কিছু তথ্য ভিডিও শেষে পাবেন। মামা দেখেন এখানে কত টাকা আছে, তোমরাও সাক্ষী কিন্তু, হ্যাঁ তোমরা সাক্ষী না? কোন মাদ্রাসায় পড়ো?
দক্ষিণ সামনে দক্ষিণ।
আমরা যে কাজগুলা করতেছি ভালো কাজ না খারাপ কাজ?
ভালো।
হ্যাঁ ভালো কাজ।
ভালো।
ঠিক আছে, দোয়া করবা। হ্যাঁ, এখানে কত টাকা আছে?
20,700 টাকা।
এই টাকাটা আপনি ওনার কাছে তুলে দেন আপনার হাতে।
কাকা এই যে 20,700 টাকা, আপনি এটা গুনে নেন।
আপনি একটু গুনেন কাকা। হ্যাঁ, এই যে এখানে কিন্তু তারা মাদ্রাসার ছাত্র, হ্যাঁ, তাদের সামনে আপনি একটু গুনেন টাকাটা।
20,700।
কত?
20,700।
20,700 টাকা।
হ্যাঁ।
তাহলে কি আপনি 20,700 টাকা বুঝিয়া পাইছেন?
হ্যাঁ পাইছি।
এই টাকাটা দিছেন আমার একজন প্রিয় ভাই আরেকজন প্রিয় বোন, তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, প্রিয় বোন, দোয়া করুন।
এই টাকাটা আপনি ভেঙে খাবেন না, আপনার কাছে রাইখা দিবেন, কারণ আপনার বিকাশ নাম্বার কিন্তু পেজে রয়েছে, আপনার ভিডিও ছবি রয়েছে।
না, আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ দয়া করে আপনার দিকে এগিয়ে আসে, ওই টাকাটার সাথে এই টাকাটা অ্যাড করে একটা রিক্সা আপনি কিনবেন, কিন্তু আপনার আমানত আমরা আপনার হাতে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝে দিয়েছি, খুশি।
আপনি খুশি তো? আপনারা দেখেছেন আমরা রহিম চাচার রিক্সার জন্য যে 20,700 টাকা পেয়েছিলাম ওনার হাতে তুলে দিয়েছি, উনি অনেক খুশি হয়েছেন। এখানে আমার ফুজাল মামা রয়েছেন, ক্যামেরাতে রয়েছেন আমার কাইয়ুম নানা, এবং এই যে মাসুম বাচ্চা, তারা মাদ্রাসায় পড়াশোনা করে, তারা আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা চাচাকে যে টাকাটা বুঝাই দিলাম, কেমন লাগতেছে তোমাদের?
ভালো। ভালো।
ভালো লাগতেছে। উনি কিন্তু একজন গরিব মানুষ, রিক্সা কেনার জন্য আবেদন করেছিলেন, ওনাকে 20,700 টাকা আমরা প্রাথমিক দিয়েছি। ভালো কাজ করছি না খারাপ কাজ?
ভালো।
তাহলে দোয়া করবা তোমরা। আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, রহিম চাচার জন্য আপনারা দোয়া করবেন, এবং এখানে রহিম চাচার বিকাশ নাম্বার থাকবে, আপনারা যদি পারেন ওনার 20,700 টাকার ব্যবস্থা হয়েছে, বাকি টাকাটা আপনারা ওনাকে দেওয়ার চেষ্টা করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে ফোন করবেন, কথা বলেন। আমাদের আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি এবং ওনাদের উপকারে আমাদের নিজের সময় এবং নিজেদের টাকা খরচ করতে পারি। বিদায় নিলাম আজকের মতো। আসসালামু আলাইকুম।